অভিজিৎ আর পূজা ছোটবেলা থেকেই একে অপরের জন্য সবকিছু করতে প্রস্তুত থাকত। ভাইবোনের সম্পর্কের মধ্যে এমন একটি বন্ধন ছিল যা অন্যদের কাছে ঈর্ষণীয়। পূজা ছিল অভিজিতের ছোট বোন এবং অভিজিৎ ছিল তার ভাই, তার রক্ষাকর্তা, তার বন্ধু। প্রতি বছর রাখি বন্ধনের দিন পূজা খুবই আনন্দিত থাকত। তার জন্য এই দিনটি ছিল সবচেয়ে বিশেষ, কারণ সে তার ভাইয়ের হাতে রাখি বেঁধে তার প্রতি তার ভালোবাসা এবং নিরাপত্তার প্রতিশ্রুতি প্রকাশ করত। অভিজিৎও প্রতিবার নতুন করে তার বোনকে রক্ষা করার প্রতিজ্ঞা করত। এবারের রাখি বন্ধন ছিল কিছুটা ভিন্ন। অভিজিৎ চাকরির জন্য অন্য শহরে চলে গেছে এবং পূজার মনটা খুবই খারাপ ছিল। সে ভাবছিল, এবার রাখি বন্ধনের দিনটা কেমন হবে। অভিজিৎ তার পাশে থাকবে না, তার হাতে রাখি বাঁধতে পারবে না। কিন্তু পূজা জানত, তার ভাই তাকে ভুলতে পারে না। সে একটি সুন্দর রাখি কিনে এক টুকরো কাগজে তার ভালোবাসা ও মঙ্গল কামনা করে একটি চিঠি লিখল। এরপর সে সেই চিঠি এবং রাখি একটি খামে ভরে অভিজিতের ঠিকানায় পাঠিয়ে দিল। রাখি বন্ধনের দিন পূজা মন খারাপ করে বসেছিল। হঠাৎই তার ফোনে একটি মেসেজ এল অভিজিতের কাছ থেকে। মেসেজে লেখা ছিল, আমি সবসময় তোমার পাশে আছি পূজা। তোমার পাঠানো রাখি আমার হাতে পরেই আমি আজ অফিসে যাচ্ছি। তুমিই আমার শক্তি। পূজার চোখে আনন্দের অশ্রু এল। সে বুঝল, দূরত্ব কখনোই তাদের সম্পর্ককে দুর্বল করতে পারবে না। অভিজিৎ তার প্রতি যে প্রতিজ্ঞা করেছে তা সে সবসময় পালন করবে। রাখি বন্ধনের এই বিশেষ দিনটি তারা একে অপরের প্রতি অটুট বিশ্বাস ও ভালোবাসার প্রতীক হয়ে থাকল। পূজার চোখে আনন্দের অশ্রু এল, কিন্তু মনের এক কোণে অভিজিৎকে না দেখতে পাওয়ার শূন্যতা থেকে গেল। এদিকে অভিজিৎ পূজার মতোই এই দিনের বিশেষতা অনুভব করছিল। অফিসে যাওয়ার পথে সে একা হলেও মনে মনে পূজার মুখটি কল্পনা করছিল। সেই ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ছিল, কিভাবে পূজা ছোটবেলায় তাকে বাঁচাতে কত কাণ্ড করে বসত। সেই সমস্ত স্মৃতিগুলো তাকে আজও উষ্ণতা দেয়া। অফিসে পৌঁছে অভিজিৎ পূজাকে ফোন করল। পূজা ফোন তুলতেই অভিজিৎ বলল, পূজা, তোর পাঠানো রাখি হাতে পরেই আজ দিনটা শুরু করলাম। জানিস, তোকে খুব মিস করছি। তোকে কাছে পেলে আরও ভালো লাগত। পূজা হাসি মুখে বলল, আমিও তোকে খুব মিস করছি দাদা। কিন্তু তুই তো জানিস, আমাদের সম্পর্কটা শুধু একটা রাখিতে নয়, বরং আমাদের হৃদয়ে বাধা আছে। অভিজিৎ একটু থেমে বলল, হ্যাঁ পূজা, তুই ঠিকই বলেছিস। তুই সবসময় আমার হৃদয়ে থাকবি। দূরত্ব আমাদের আলাদা করতে পারবে না। কথা বলতে বলতে অভিজিৎ পূজার কথা ভেবে একটা সিদ্ধান্ত নিল। সে অফিস থেকে বেরিয়ে একেবারে সারপ্রাইজ দিতে বাড়ি ফিরে আসার প্ল্যান করল। পূজা তো ভাবতেই পারেনি যে অভিজিৎ আসবে। সন্ধ্যায় যখন দরজার ঘণ্টা বাজল, পূজা ভাবল হয়তো প্রতিবেশী কেউ এসেছে। দরজা খুলতেই দেখে অভিজিৎ দাঁড়িয়ে আছে। অভিজিৎকে দেখে পূজার মুখে বিস্ময়ের হাসি ফুটে উঠল। দাদা বলে পূজা অভিজিতের গলা জড়িয়ে ধরল। অভিজিৎ হাসতে হাসতে বলল, এতক্ষণ ধরে তোকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, কিন্তু তুই আমার থেকে বড় সারপ্রাইজ পেয়ে গেলি। পূজার চোখে খুশির অশ্রু আর থামছিল না। ভাই বোনের এই মিলনের মুহূর্ত যেন একটা সম্পূর্ণ নতুন রঙে রাঙিয়ে দিল এই রাখি বন্ধনের দিনটিকে। তাদের দুজনের জন্য এই রাখি বন্ধনটা শুধু একটা উৎসব নয়, বরং তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর মধ্যে অন্যতম হয়ে রইল। তারা দুজনেই বুঝতে পারল যে দূরত্ব যতই থাক, ভালোবাসার বন্ধন কখনোই কমতে পারে না। আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন ভিডিও আগে পাওয়ার জন্য।